ছিলাম এই যে 5 বছর আগে এই সুপারি গাছগুলো লাগাইছিলাম, প্রত্যেকটা গাছের মধ্যে প্রচুর পরিমাণে সুপারি ধরছে। ওই যে দেখেন, আপনারা দেখতে পারতেছেন কিনা, প্রচুর পরিমাণে সুপারি। এখানে জমি বেশি না, চতুর্পাশে বাউন্ডারি করা তো, আর একবার পাকা করা। এখানে মাত্র 8 শতক জমি। এই হলো ভিউ। দর্শক, এটা হাউস করেছি, হাউস, এটা পুকুর বললে ভুল হবে, ছোট আর কি। তবে এটার যে মাছ ছাড়া হয়েছে, এই মাছগুলো মনে হয় যে আমাদেরকে নিয়ে খেলা করে, এমন একটা অবস্থা। যে আপনি যদি খুব ভালো করে খেয়াল করেন, যেখানে যে মাছ একবারে, এই আমি যেখানে দাঁড়াইছি এখান থেকে এক হাত যে সুন্দর লম্বা লম্বা, এই যে অনেক সুন্দর হয়েছে। ওই যে ভিতরে আরো আছে, যে এরকম একটা লাগাইলে হয় পুকুরের পাড়ে। ওই যে ওই সাইডে আরো আছে, এখান থেকে দেখা যাচ্ছে না, বাট আমি দেখতে পারতেছি আর কি। যে সরপুঁটি, এই 3টা সরপুঁটি 1 কেজির উপরে হয়, তার মানে বড় হয়েছে, অনেক বড় হয়েছে। ধানের দূরা দেওয়া হয়েছে তো খাইতেছে। এই যে দেখেন একবার কাছাকাছি, এই যে, এই যে আপনারা দেখতে পারতেছেন কিনা আমি বলতে পারতেছি না, বাট আমার কাছে দেখা যাচ্ছে আর কি। এই যে জায়গাটা অনেক আরামদায়ক, অনেক ফুলও হয়েছে। ও মাছ, বড় মাছও আছে। শব্দটা শুনছেন কিনা? এগুলো কুমড়া জাতীয়। এই দেখেন কি করতেছে মাছ, এই মাছে মাছে মারামারি শুরু করে। আপনাদের দেখাইতে চাইছিলাম, এই দেখেন মাছে মাছে মারামারি শুরু করে দিয়েছে এই জায়গাটার মধ্যে। এই হলো আমার প্রজেক্ট। এটা আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা আমার আছে, ভালো একটা প্রজেক্ট করব, তখন আপনাদেরকে দেখাইতে পারবো আর কি। প্রজেক্ট বলতে ওই যে লেবু গাছটা দেখা যায় পূর্ব পাশে, ওখানে একটু জুম করে যে দেখাই, ওই দিক দিয়ে একটা হাঁসের ঘর করব, 50টা হাঁস থাকবে, আর চারপাশে মুরগি পালবো, নিচে মাগুর মাছ, কই মাছ, জিও জাতীয়। ওকে। আমি জানি প্রত্যেকের বাড়ির এলাকা প্রত্যেকের কাছে খুব ভালো লাগা জায়গা, এরপরে আমার জায়গাটা আমার কাছে ভালো লাগে।
এই যে লেবু গাছের কথা বলছিলাম, এই দেখেন লেবু পুরো হয়েছে। আপনারা তো দেখতে হয়তো বলতে পারেন যে এটা মালটা গাছের মতো লেবু পাইকে যাইতেছে। আপনারা দেখতে পারতেছেন কিনা, অন্ধকার দেখা যায়, তো দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কত বড় বড় লেবু, ওই যে গাছে গাছে ঝুলতেছে লেবু। ওই কলম দেওয়ার সিস্টেম বুঝি না, দুইটা কলম দিয়েছিলাম কিন্তু মনে হচ্ছে কলমগুলো নষ্ট হয়ে গেছে। পাতার আড়ালে অহরহ লেবু আছে, আবার এই যে ফুলও ছাড়ছে। এই যে এটা হলো কি, একদিক দিয়ে হইতে থাকে, একদিক দিয়ে ফুল ছাড়তে থাকে। এই যে অনেক বড় বড় লেবু। কাছে গেলে, একটু কাছে গেলে যে বোঝা যাবে, এগুলো এখনো বাড়তি হয় নাই, মালটার মতো হয়ে রয়েছে একটা। এই জায়গাটার মধ্যে একটা ঘর করার ইচ্ছা আছে আমার, এই পাড়টার মধ্যে, পুকুরের পাড়টার মধ্যে। দেখেন ওই দিকের ভিউটা অনেক সুন্দর, বাট এই জায়গায় এখান থেকে যদি করি, এদিক দিয়ে হবে খামারটা ভবিষ্যতে। এই জায়গাটার মধ্যে, এই সামনের জায়গাটার মধ্যে এটা কি দেখা যায়, এখানে কয়েকটা হাঁস আছে তো, এই যে হাঁসের ডিম পড়ে রয়েছে একটা। এই হাঁসের ডিম ছোট হয়ে গেছে খাবারের অভাবে। ওই যে হাঁসগুলা ফেনা টানা করতেছে, একটু চলছে একটা।
এই খুব আরামদায়ক জায়গা একটা, আমার কাছে খুবই ভালো লাগে এই জায়গাটা। বাতাস কনকনে কনকনে করছে। পিছন থেকে দেখুন এই জায়গাটা, এখান থেকে খামার পরিচালনা।